Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। আজকে বোনের বার্থডে, তার জন্য লুচি বানাচ্ছে। আর তোমাদেরকে তো বলেছি যে বোনের আর কি বার্থডে ব্লগ শেয়ার করব। সব কিছু বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই মিলে আমরা পিক উঠছি, বাবা আর হচ্ছে বোন এখন পিক উঠছে। এখন আমিও চলে গেলাম। আর বাবার সঙ্গে কিন্তু একটা পিক নেই আমার, মানে একটাও পিক নেই। বিয়ের পর আর কি বাবার সঙ্গে পিক ওঠাই হয়নি, তাই ভাবলাম কয়েকটা পিক উঠে নেই। আজকে যেহেতু আমরা সবাই আছি, আমাদের পরিবারে সবাই আছে, তাহলে আমরা সবাই মিলে একটু পিক উঠি। তার জন্য এখন আর কি কেক কাটার আগে আমরা সবাই মিলে পিক উঠছি। আর এই যে দেখো বোনের বান্ধবী এসেছে, মানে অনেক আত্মীয় স্বজন এসেছে।
ব্লাউজ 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 তুলবি এলাই, তুলবি এলাই ব্লাউজ।
গাইজ এখন কেক কাটা হবে। আর বাবা বিছানায় ছিল বলে আর কি বোন আর কি ডাকছে বাবাকে এখানে।
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी, ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you हाँ जी, तुम इस पे इतने खुश क्यों हो ऐ भाई? तुम तो बरसों पहले ही निकल चुके हो, तो बर्थडे वाला नाटक ये क्यों है भाई? कैंडल शैंडल फूंक से बुझा के, बेसुरों की भीड़ फालतू में लगवा के, बर्थडे वाला सॉन्ग जोर जोर से गवाते हो, हमसे ताली शाली का हजामत करवाते हो। ये सब नौटंकी फिर भी चलो झेल लें, केक शेक और स्टार्टर्स भर भर के आए प्लेट में, घर जाके फिर से डिनर न मंगवाना हो, चूहे ना दौड़े पेट में रात के पौने दो। हैप्पी बर्थडे टू you जी, सोच समझ के इनवाइट भिजवाओ जी। अगर पेट पूजा का फुल इंतजाम है तो ही न्योता कंसीडर करेंगे जी। हैप्पी बर्थडे टू you कह दिया है जी, तुम और भी बुढ़े हो गए ओ तेरी। दिल छोटा ना करो, उम्र का है क्या, बाल झड़ेंगे दांत गिरेंगे वैसे ही। देखो कोई पुराना गिफ्ट हम जो ढूंढ पाए, एक्सपेक्ट तभी करना हम कुछ हाथ में लेकर आए। You are on my friend list, ये नहीं मजाक है, हम टाइम निकाल के आ गए तो बड़ी बात है। वैसे सच बताओ तुम अब कितने साल के हुए, हमको क्या पड़ी है, हम किसी को ना बताएं। मुंह ना बिगाड़ो आज तुम्हारा बर्थडे है, तुम अकेले हो नहीं यहाँ और भी बुढ़े हैं। सोच सोच के और बीपी ना।
গাইস এখন শুরু হয়ে গেছে ড্যান্স, দিদি আর বোন মিলে ড্যান্স করছে আর আমিও করব। আর এখানে জায়গাটা কম বলে আমরা আর কি দাঁড়িয়ে আছি। আর এইদিকে আর কি টেবিলটা সরাতে হবে। আর আমরা এখানে মেয়ে পার্টি অনেক, মানে অনেকগুলো মেয়ে আমরা, তার জন্য এই টেবিলটা আমরা সরিয়ে দিব, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। এই যে দেখো, আর বোন কেক দিচ্ছে, তার জন্য একটু দাঁড়িয়ে আছি। এই যে দেখো মা আর কি টেবিলটা সরিয়ে দিল। আর এখন আমরা সবাই মিলে একটু ড্যান্স করব, একটু মজা করব। গাইস দিদি এখান থেকে চলে গেল, তার মানে ড্যান্স শেষ, কারণ খেতে দিতে হবে, তার জন্য দিদি মা চলে গেল, এখন আমরাও চলে যাব। আর এই যে দেখো আমরা এখন খেতে দিচ্ছি, টুনি আর আমি, দিদি আর মা রান্নাঘরে, আর বোন দিচ্ছে জল। তো গাইস আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো, আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অনেক দিন পর এত মজা করলাম, আর হচ্ছে আমরাও কিন্তু খাওয়া দাওয়ার পর অনেক মজা করেছি, অনেক ভিডিও বানিয়েছি, মানে অনেক ড্যান্স করেছি, ওগুলো আর কি শেয়ার করা হয়নি। তো গাইস চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা গুড নাইট।